হাই গাইস, আপনারা সকলে কেমন আছেন? তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বৃষ্টির ভিতরে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আপনারা সকলে দেখুন, এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। একটি ছোট ভাই বোতল নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। আমাদের উঠোনে কিছু হাঁস, তারা খেলাধুলা করতে যাচ্ছে বৃষ্টিতে, তারা আনন্দ উপভোগ করতেছে। তো আপনারা দেখুন সকলে আমাদের গ্রাম্য পরিবেশ। তো এই একটা হচ্ছে আমাদের বাড়ির মনসা মন্দির, এখানে সংস্কারমূলক কার্যক্রম চলতে আছে। তো ওখানে দেখতে পাচ্ছেন তার দেয়ালে একটি ব্যানার টানানো আছে, সনাতন ঐক্য মহাসংঘ আদর্শ বিদ্যাপীঠ। আমাদের এখানে একটি গীতা স্কুল চলে, তার একটি ব্যানার। তো আপনারা সকলে বৃষ্টি দর্শন করুন, মনোমুগ্ধকর পরিবেশ। দেখুন বাচ্চাটায় কি খেলাধুলা করতেছে। তো এখানে আমরা কিছু ফুল গাছ লাগিয়েছি, তো আপনারা দেখুন অনেক বড় হয়েছে। তো আজকে ভিডিওটি আর বেশি বড় করব না। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করুন এবং যারা চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সো গাইস, সকলে ভালো থাকবেন, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।